আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা সবুজ বাংলা নার্সারি অ্যাগ্রোতে আসলাম। এখানে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে নার্সারির কোকোপিটের যে ট্রেতে আমরা চারা বসাই, বিভিন্ন সবজির চারা বা ফলের ফলের চারা, এই চারাগুলো কিভাবে ট্রেতে পানি দিতে হয় এই সম্পর্কে আমরা আজকে হাতে কলমে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতেছেন এখানে মোট প্রায় দুইশোর মতো ক্রেডে আমরা চারা দিয়েছি, বিভিন্ন ধরনের সবজির চারা। এর মধ্যে উল্লেখযোগ্য আছে টমেটো, বেগুন, মরিচ, চিচিঙ্গা, দুন্দুল, শসা। এই চারাগুলো আমরা মাত্র দিয়েছি। এরপরে আমরা বাঁধাকপি, ফুলকপি আমরা দেব। আপনাদের যদি কেউ চারা নিতে আগ্রহী হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। চারার মান এবং কোয়ালিটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আমাদের জার্মিনেশন শতভাগ ভালো। দেখেন যে কোকোপিটে যদি আমরা বীজ দিয়ে থাকি বা চারা দিয়ে থাকি, দেখবেন যে এটা কোকোপিটটা শুকিয়ে যায়। এজন্য প্রতিদিন সকালে এবং কি বিকালে আমাদের হালকা জাজরিতে করে এরকম পানি প্রয়োগ করতে হবে, যাতে চারাটা ঠিকভাবে খাবার খায়। হ্যাঁ, যদি চারা সুস্থ সবল না থাকে, খাবার আমরা পানি না দিতে পারি, অবশ্যই চারাগুলো দেখবেন যে রোদে নেতিয়ে যাবে, চারাগুলো নষ্ট হয়ে যাবে। আর যদি চারা দেখেন মাঝে মধ্যে দু একটা গোড়া পচা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যে কোনো একটা ছত্রাকনাশক প্রয়োগ করতে পারি। এখন পর্যন্ত আমাদের এখানে এরকম কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, কোকোপিটের চারা শতভাগ ভালো হয়। হ্যাঁ, আপনারা এই আমাদের এই সবুজ বাংলা নার্সারি অ্যাগ্রো থেকে আপনারা যত খুশি তত চারা নিতে পারেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা চারা ডেলিভারি করে থাকি। এটা আমাদের নতুন একটি নার্সারি, এছাড়াও আমাদের আরেকটি নার্সারি আছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।